আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলতেছে, হক্কুল মুসলিমি আলাল মুসলিম, একজন মুসলমানের উপরে আরেক মুসলমানের হক রয়েছে। কয়টা হক এক মুসলমানের প্রতি অপর মুসলমানের? রাসূল বলে খমসুন। কয়টা? কথা বলেন কয়টা? এক মুসলমানের উপরে পাঁচটা হক রয়েছে অপর মুসলমানের। এক নাম্বার হক হলো রদ্দুস সালাম। আপনার মুসলমান ভাই যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনার উপরে তার এবার সালামের জবাব পাওয়াটা অধিকার হয়ে যায়। আপনার উপরে তার হক হলো যে আপনাকে সালাম যেহেতু দিয়েছে, আপনাকে এই সালামের জবাব দিতেই হবে। অনেকে আমার ভাইয়েরা অনেকে আছেন সালাম দেওয়ার পরে মুখ বুজে হেঁটে যান। খবরদার খবরদার খবরদার, না, এমনটা করবেন না। আপনার মুসলমান ভাই যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনার উপরে এই সালামের জবাবটা ফেরত দেওয়া হক হয়ে যায় তার। দুই নম্বরে আয়াদাতুল মারিজ, যদি কোনো মুসলমান ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, প্রতিবেশী হিসাবে অপর মুসলমান ভাইয়ের উপরে হক হলো সে যেন ওই অসুস্থ ব্যক্তিকে একটু দেখতে যায়, তার বিমার পুরসি করতে যায়। কোনো ব্যক্তি অসুস্থ হইলে তাকে একটু খোঁজ নেওয়া, ভাই কেমন আছো, একটু দেখতে যাওয়া, এটাও এক মুসলমানের উপর অপর মুসলমানের হক। তিন নম্বরে ওয়া ইজাবাতুদ দাওয়া, কোন মুসলমান ভাই যদি আপনাকে দাওয়াত দেয় খাবারের জন্য, সঠিক পন্থায়, বৈধ পন্থায়, নাজায়েজভাবে নয়, এমন খাবার দ্বারা হারাম খাবার নয়, এরকমভাবে সঠিক পন্থায়, বৈধ পন্থায় হালাল খাবার দিয়ে যদি আপনাকে দাওয়াত দেয়, আপনার সেই দাওয়াতে উপস্থিত হওয়াটা আপনার মুসলমান ভাইয়ের জন্যে হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানের দাওয়াতকে কবুল করলো না, গ্রহণ করলো না, সে আমার উম্মতের মধ্য থেকেই নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে সে আমার, আমি রাসূলের সুন্নাতকে মানলো না। এরপরে এটা গেল কয় নাম্বার? তিন নাম্বার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইত্তিবাউল জানায়েজ। চার নাম্বার হলো কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে ওই মুসলমানের জন্য হক হয়ে যায়, তার আশেপাশে যত মুসলমান থাকবে তার জানাজায় উপস্থিত হবে। এটা গেল কয় নাম্বার বলেন? চার নাম্বার। এরপরে পাঁচ নাম্বার হলো ওয়াতাশমিতুল আতেশ। ওয়াতাশমিতুল আতেশ, আপনার পাশে বসে যদি আপনার কোনো মুসলমান ভাই হাসি দিয়েছে, হাসি দিয়ে বলে যদি আলহামদুলিল্লাহ, আপনি যদি পাশে বসে থাকেন, আপনার উপরে ওই আপনার মুসলমান ভাইয়ের হক হলো হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা।
যদি কোনো ব্যক্তি হাসি দেয় সে বলবে আলহামদুলিল্লাহ। আর আপনি যদি পাশে বসে থাকেন তাহলে আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। জোরে বলেন ইয়ারহামু, আবার বলেন ইয়ারহামু, ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হবে? আবার বলেন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। মনে থাকবে তো? মুখস্থ হয়েছে না? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। এটা আপনার উপরে আপনার মুসলমান ভাইয়ের হক যে সে সালাম, সে যখন হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে, আপনিও সাথে সাথে বলে দেবেন ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। এরপরে আপনি কি বলবেন এটা জানা আছে নাকি? ইয়াহদিকুমুল্লাহ। কি বলবেন? ইয়াহদিকুমুল্লাহ। আমি সালাম দিলাম, আমি হাসি দিলাম, কি দিলাম? হাসি দিয়েছি, আলহামদুলিল্লাহ বললাম। এরপরে আমার এই কি যেন সোরাব আলী সর্দার মিয়া সাহেব, সে বলল ইয়ারহামুকাল্লাহ। এখন সে যেহেতু আমাকে বলল ইয়ারহামুকাল্লাহ, আমার কি বলতে হবে? ইয়াহদিকুমুল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ। তিনটা শব্দের অর্থ কি শোনেন একটু, কত মজার কথা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে কত সুন্দরভাবে কত সুন্দরভাবে শিক্ষা দিতেছে, তোমার অপর মুসলমান ভাইয়ের সাথে তুমি কিরকম ব্যবহার করবা। আমি দিলাম হাসি, বললাম আলহামদুলিল্লাহ। এর বাংলা অর্থ হলো সকল প্রশংসা হলো আল্লাহর জন্যে। কার জন্যে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা হলো আল্লাহর জন্যে। এবার আমাদের সোহরাব হাওলাদার সাহেব বলল ইয়ারহামুকাল্লাহ, আপনার হাসিটা যেহেতু সুন্দরভাবে বের হয়েছে, হাসির সাথে সাথে প্রাণ বের হয়ে যায় নাই, হাসির সাথে সাথে রক ছিঁড়ে যায় নাই, হাসির সাথে সাথে আপনার গলা থেকে রক্ত বের হয় নাই, আপনি হার্ট অ্যাটাক করেন নাই, এই জন্যে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে রহম করুক। বলেন না সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া যে আপনার উপরে আল্লাহ রহম করুক, রহম করুক। তো এখন বলেন তো, আপনার জন্য এত সুন্দর করে আপনার মুসলমান ভাই বলল আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করুক, আল্লাহ আপনার উপর বরকত নাজিল করুক, তার জন্য দোয়া করার দরকার কি দরকার না বলেন? এবার আপনি জবাবে বললেন ইয়াহদিকুমুল্লাহ, ও আল্লাহর বান্দা, তুমি আমার উপরে রহমতের দোয়া করেছো, আমি আল্লাহ তাআলার কাছে বললাম আল্লাহ তোমাকে হেদায়েত দান করে দিক। আল্লাহ তোমাকে কি দুঃখ বলেন? ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দ্বীন ইসলামের ঈমানের মতো দৌলত দান করে হেদায়েত দান করুক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এইগুলো হলো এক মুসলমান ভাইয়ের উপরে আর এক মুসলমানের পাঁচটি হক, পাঁচটি হক, পাঁচটি হক। আমাদের সমাজে মুসলমানের হক তো আদায় করি না, বরঞ্চ মুসলমানের হক আদায় করার দিক থেকে তাকাইতে গেলে দেখা যায় আমাকে যদি কোনো ব্যক্তি একটা গালি দেয়, একটু রাগ দেয়, আমি আরো পাঁচটা গালি তাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। ঠিক কিনা বলেন?
গত সপ্তাহে বয়ান করেছিলাম কতটুকু সতর লজ্জা স্থান হেফাজত করতে হবে। আর পরের অংশ থেকে ছিল গালি গালি গালি। কথায় কথায় আমরা মুখ খারাপ করে ফেলাই, কথায় কথায় আমরা গালি দিয়ে দেই। এমনও ব্যক্তি আছে মনে মনে ভাবে আমার ছেলেটা হাফেজ মাওলানা মুফতি হয়ে যাক, আমার ছেলেটা সবচাইতে নম্র ভদ্র হয়ে যাক, এমন আশা প্রত্যেক বাবা করে কি করে না? হ্যাঁ, জোরে বলেন, করে কি করে না? যারা বাবা হয়েছেন, ছেলের বাবা হয়েছেন, আপনি চান কি চান না যে আপনার সন্তান আদর্শবান হোক, আপনার সন্তান নম্র হোক, আপনার সন্তান ভদ্র হোক, চান কি চান না? আপনি চাইতেছেন আপনার ছেলেটা নম্র ভদ্র হোক। আপনার গায়ে যখন রাগ উঠে যায়, আপনার মুখ কন্ট্রোল হয় না, তালা লাগে না, আপনার বিবিকে অকাত্য ভাষায় গালিগালাজ শুরু করে দেন, মায়ের সাথে বাবার সাথে অকাত্য ভাষায় গালিগালাজ শুরু করে দেন। এমন কি নিজের সন্তানকেও এমন এমন কটুবাক্য বলে যেটা মুখে আনা যায় না, আছে না নাই? ও প্রিয় ভাই, তুমি তোমার সন্তানের সামনে তোমার বিবির গায়ে হাত তুললা, তোমার বিবিকে গালিগালাজ করলা, তোমার সন্তানের সামনে যেই গালিটা তুমি দিলা, তোমার সন্তান এখন দুই বছর বয়স, আড়াই বছর বয়স, তার মেমোরিটা একেবারে সফট, একেবারে ক্লিয়ার মেমোরি। যখন তুমি গালিটা দিলা, তোমার সন্তান যখন তুমি রাগ মেজাজে দিলা, সাথে সাথে তাকায় থাকবে, ও বুঝতে পারবে আমার বাবা গোসা হয়েছে, রাগ হয়েছে। আর যখন তোমার দিকে তোমার সন্তানের পূর্ণ মনোযোগ হবে, এমন মুহূর্তে তুমি তোমার মুখ থেকে যেই গালিটা নির্গত করবা, যেই গালিটা বের করবা বন্ধু, তোমার ওই গালিটা তোমার সন্তানের ব্রেনটের মধ্যে গিয়ে ঠাস ঠাস করে বাড়ি মারবে, সাথে সাথে ওই গালিটা সেভ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? দেখবেন আপনি একদিন ঠান্ডা মেজাজে বাড়িতে বসে রয়েছেন, আপনার ওই সন্তান পাশের বাড়ির আর একজনের সাথে যখন মারামারি লাগতেছে, ওই আপনার সেই গালি যেটা আপনার স্ত্রীকে আপনি দিয়েছেন, সেই গালিটা এখন রিপ্লে করতেছে, আপনার সন্তান রিপ্লে করতেছে। আপনি বলতেছেন, বাবা তুমি এই গালি কোথা থেকে শিখছো? ঠাস করে জবাব দিয়ে আর তুমিই তো সেই গালি আমাকে শিখাইছো, তুমি তোমার বিবিকে, আমার মাকে সেই গালিটা তুমি দাও নাই। এই জন্য খবরদার, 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 কন্ট্রোল your mouth. আপনি আপনার মুখকে কন্ট্রোল করেন। আপনার সন্তান আপনার পাশে, আপনার মেয়ে আপনার পাশে, আপনি এমন এমন গালি দেন, আপনার লজ্জা করে না? অনেকে তো অকাত্য ভাষায় গালি গালাজ দেয়, যে গালি গালাজগুলো কোনো ভদ্র মানুষের মুখে আসা সম্ভব না। যারা বেশি বেশি মুখ খারাপ করেন, বেশি বেশি গালি দেন, কথায় কথায় তরকারিতে লবণ না হইলে তোর একেবারে গোষ্ঠী সহ, ভাত যদি বেশি নরম হয়ে যায় তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এবার যদি পানিটা ঢেলে দিতে গিয়ে একটু বেশি ভরে গ্লাসের উপরে পড়ে যায়, মানে একেবারে ধুয়ে ছেড়ে দেন। নিজের বিবিকে, নিজের সন্তানকে যা তা বলে গালি দেন। এই অভ্যাস যাদের আছে তারা একটু শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতলুল মুসলিমি কুফরুন, এক মুসলমান আর এক মুসলমান ভাইকে হত্যা করবে, এটা হলো কুফুরি। কি বলেন? জোরে বলেন, একজন মুসলমান আর এক মুসলমানকে হত্যা করা কি? ওয়াসিবাবুল মুসলিমি ফুসকুন। আর